দাঁড়াও, কথাটা ভালো করে মন দিয়ে শোনো। তোমার যদি মনে হয় যে তুমি জীবনে কিছু করতে চাও না বা কিছু হতে চাও না, শুধু অন্যের কথা মতো চলতে চাও, তাহলে এই ভিডিওটি বন্ধু তোমার জন্য না। তাহলে তুমি এই ভিডিওটি স্কিপ করে এখনই বেরিয়ে যেতে পারো। আর যদি মনে করো জীবনে কিছু করতে চাই, তাহলে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। হয়তো তোমার এই ভিডিওটি দেখতে সময় লাগবে মাত্র তিন মিনিট, কিন্তু এই তিন মিনিটের ভিডিও তোমার জীবনকে বদলে দিতে পারে। সো বন্ধুরা, আর বেশি কিছু কথা না বাড়িয়ে চলো যাওয়া যাক ভিডিওর মূল বিষয়ে। নিজেকে যদি মানুষের কাছে সস্তা করে তুলতে না চাও, তাহলে এই পাঁচটি কথা অবশ্যই মনে রাখুন এবং মেনে চলুন। তাহলে কখনোই কোনো মানুষ আপনাকে ছোট করতে পারবে না। নাম্বার এক, গায়ে পড়ে কখনো কোনো মানুষের উপকার করতে যাবে না। গায়ে পড়ে কোনো মানুষের উপকার করতে গেলে মানুষ আপনাকে মনে করবে যে আপনি কোনো স্বার্থ হাসিলের জন্য অথবা উদ্দেশ্য হাসিলের জন্য উপকার করছেন। এটা থেকে বিরত থাকুন, নতবা আপনি অবমূল্যায়িত হবেন এবং ছোট হবেন, আবার কখনো কখনো অপমানিতও হতে পারেন। তাই গায়ে পড়ে মানুষের উপকার করা থেকে বিরত থাকুন। কিন্তু আপনি সর্বদাই মানুষের উপকার করে যাবেন যখন আপনার কাছ থেকে মানুষ উপকারের প্রত্যাশা করবে। নাম্বার দুই, ডাকলেই আমি হাজির, এই রকম মনোভাব থেকে বেরিয়ে আসুন। ডাকলেই আপনি হাজির, এই রকম মনোভাব থাকলে তাহলে মানুষ আপনাকে সস্তা মনে করবে আর যে কোনো কাজে আপনাকে ডাকবে, যে কাজটা আপনার কাছে ছোট মনে হতে পারে। তাই ডাকলেই হাজির এই রকম মনোভাব থেকে বেরিয়ে এসে প্রায়োরিটির মাপকাঠির উপর নির্ভর করে ডাকে সারাদিন। নাম্বার তিন, জোর করে মানুষের মনে জায়গা নিতে যাবেন না। জোর করে মানুষের মনে জায়গা নেওয়া থেকে বিরত থাকুন। আপনাকে যদি তার প্রয়োজন হয় তাহলে অবশ্যই তার মনে অথবা তার জীবনে আপনার জন্য জায়গা থাকবে এবং আপনার প্রতি ভালোবাসাও থাকবে। কিন্তু জোর করে মানুষের মনে জায়গা নিতে যাবেন না বা ভালোবাসা পেতে চাইবেন না। নাম্বার চার, অন্যকে কখনো নিজ থেকে পরামর্শ দিতে যাবেন না। মানুষ যখন আপনার কাছে পরামর্শ চাইবে তখনই পরামর্শ দিন। নিজে থেকে পরামর্শ দিতে গেলে আপনাকে মানুষ ছোট মনে করবে এবং বাচাল মনে করবে। তাই কখনো মানুষকে নিজে থেকে পরামর্শ দিতে যাবেন না। তবে মানুষ যখন আপনার কাছে পরামর্শ চাইবে তখন ভালো পরামর্শ দেওয়ার চেষ্টা করুন, তার ফল আপনি অবশ্যই পাবেন। নাম্বার পাঁচ, অন্যের ব্যাপারে নাক গলাবেন না, নিজের চরকায় তেল দিন। নিজে থেকে কখনো অন্যের ব্যাপারে নাক গলাতে যাবেন না, যেখানে আপনার উপস্থিতিতে মানুষের অস্বস্তি বোধ করে।
সেখান থেকে বেরিয়ে আসুন, নিজেকে আলাদা করে নিন। অন্যের ব্যাপারে নাক গলাতে যাবেন না, অন্যের ব্যাপারে নাক গলাতে যাবেন না। অন্যের পার্সোনাল, পারিবারিক, ব্যক্তিগত বিষয় থাকে, যে ব্যাপারে কখনোই নাক গলাতে যাবেন না। নিজের সময়কে কাজে লাগান, পরিশ্রম করুন এবং সৎ উপায়ে নিজের জীবন যাপন করুন। আপনার জীবনের সফলতা আসবেই, আপনার জীবন দামি হবেই। কিন্তু এই পাঁচটি জিনিস থেকে আপনি দূরে থাকুন, নতুবা মানুষের কাছে আপনি সস্তা হয়ে যেতে পারেন। তাই নিজের সময়কে কাজে লাগিয়ে সামনের দিকে এগিয়ে যান, আপনার সফলতা একদিন আসবেই ইনশাআল্লাহ। আর এই রকম নিত্য নতুন পাওয়ারফুল মনে জোশ নিয়ে আসার মতো motivation ভিডিও শোনার জন্য আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং অবশ্যই কমেন্ট করুন। আপনাদের একটি কমেন্ট আমাকে আরও ভিডিও বানাতে উৎসাহিত করবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওটিতে। আল্লাহ হাফেজ।